কে মূলত আসল নাস্তিক? এই প্রশ্নের উত্তরটি পরিষ্কার হওয়ার প্রয়োজন। বিষয়টি হলো যে আমাদের জীবনে মোহের অনেকগুলো শাখা প্রশাখা আছে। সেই সব জিনিস বাঁচার জন্য অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এর জন্যই ধন সম্পদ এত গুরুত্বপূর্ণ। কেন ধন সম্পদ এত গুরুত্বপূর্ণ হলো? লোকজন কি পাগল? না, লোকজন পাগল না। ধন সম্পদ ছাড়া মানুষের জীবন অনেক কঠিন। যে ব্যক্তি যত বেশি বাঁচার জন্য আগ্রহী হবে, সে তত বেশি ধন সম্পদ ধরে রাখবে। ধন সম্পদ ধরে রাখার মানে আমাকে বাঁচতে হবে। মহাবীর বুদ্ধের মতো লোক সব ধন সম্পদ ছেড়ে চলে গেছে, কিন্তু তারা ধন সম্পদ ছেড়ে যাননি। আসলে তাদের জীবনের যত আগ্রহ ছিল সেটা ছুটে যাওয়ার কারণে ধন সম্পদ ছুটে গিয়েছিল। ধন সম্পদ বাঁচিয়ে কি করব? কালকে জীবন থাকলেও ঠিক আছে, না থাকলেও ঠিক আছে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতে যখন ঘুমাতে যেতেন তার আগেই সব অর্থ কড়ি বিলিয়ে দিতেন, একটা পয়সাও বাঁচিয়ে রাখতেন না। তিনি বলতেন, যদি আল্লাহ আমাকে কালকে বাঁচিয়ে রাখেন তাহলে তিনি একটা ব্যবস্থা করে দিবেন। এটাকে বলে ভরসা। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, যে ব্যক্তি অর্থকে সিন্ধুকের ভিতর হেফাজত করে রাখে সে হলো নাস্তিক। হয়তোবা আপনি বলতে পারেন, এ তো দেখি নাস্তিকের আজব এক পরিভাষা। আমরা তো তাকেই নাস্তিক বলি যে আল্লাহকে অস্বীকার করে। অথচ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাস্তিক তাকেই বলেন যে ধন সম্পদকে মানে। এই বিষয়টা মনে রাখবেন, যে ধন সম্পদকে মানে সে কখনো স্রষ্টাকে মানতে পারে না। আর যে স্রষ্টাকে মানে তার কাছে ধন সম্পদ এমন হয়ে যায় যেমন গাছের শুকনো পাতা ঝরে পড়ছে। কারণ যে খোদাকে মানে সে তার জীবনের মোহ ছেড়ে দেয়। এখন থেকে পরমাত্মার জীবনই তার জীবন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সন্ধ্যার সময় সব বিলিয়ে দিতেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো নির্লোভ ব্যক্তি পৃথিবীতে খুব কম জন্ম নিয়েছে। আর এই ত্যাগ মহাবীর বুদ্ধের ত্যাগের থেকেও কঠিন, কারণ মহাবীর বুদ্ধ একবারে সব ত্যাগ করেছেন, একবারেই সব সমাপ্ত করেছেন। অথচ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবারে বাইরে বের হয়ে যাননি। প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সব একসাথে করেছেন, সন্ধ্যার সময় সব বিলিয়ে দিয়েছেন। আবার যখন সকালে কেউ কিছু দিয়ে যেতেন, সন্ধ্যায় বিলিয়ে দিতেন। ধন সম্পদ একবারে ছাড়া সহজ, কিন্তু প্রতিদিন ছাড়া অনেক কঠিন। কিন্তু সেটা বাইরের থেকে দেখা যায় না। এর জন্য বেশিরভাগ মানুষ মনে করেন যে হযরত মুহাম্মদ কোনো ত্যাগ করেননি, কিন্তু তার ত্যাগ ছিল অনেক গভীর।
কৃষ্ণ অর্জুনকে বলেন, মানুষের ভিতর যখন জ্ঞানের ধারা বয়ে বেড়ায় তখন সর্বপ্রথম মোহকে নষ্ট করে। মোহ এর জন্যই নষ্ট হয় যে মোহই হল অজ্ঞান। যখন অজ্ঞান মানুষকে ধরে তখন মোহ বাড়তে থাকে। আমার ধন সম্পদ, আমার আত্মীয় স্বজন, আরও কত কিছু আমার আমার। এই আমার আমারের কোনো শেষ নেই। যদি আপনি চাঁদ তারাও হাতে পেয়ে যান, তারপরেও আরও আপনার লাগবে। সব কিছু নিজের বানিয়ে ফেলতে মন চায়। যে ঘর আমার নয় সেখানেই ভয়, যে জমিন আমার নয় সেটা নিয়েই শত্রুতা। মোহ আমাদেরকে দুঃখ ছাড়া কোথাও নিয়ে যায় না। যখন মোহ শেষ হয়ে যায় তখন সে ব্যক্তি বুঝতে পারে যে আমি যাকে বাঁচিয়ে রাখতে চাচ্ছি সেটা তো ছিলই না। যা ছিল না তাকে বাঁচাতে গিয়েই আমাদের জীবন আজ এত পেরেশান।